800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মানুষ আমরা, আমরা মানে মুসলমানের জাগাডি কায়দা মতো আমরা, টাকা পয়সা সম্পদও আমরা। এরপরও মুসলমানের কি শান্তি নাকি অশান্তি? বিরক্ত করো না বাবা, তোমার কয়েকবার ডাক দেওয়া লাগছে। তোমার এই কথা বললো যেটা যখন জিজ্ঞেস করি দুইজনে কথা কইও না। শান্তি না অশান্তি? আমরা অশান্তিতে আছি। কেন? এমন তো হওয়ার কথা ছিল না। আপনার জিফু তো বেশি, জায়গা জমি বেশি, টাকা পয়সাও বেশি, বাড়ি ঘরও সুন্দর, এরপরে আপনার অশান্তি হইতো কি? কারণটা কি? কারণটা একটাই, আপনার ছেলে মেয়েগুলা যদি মানুষ না হয়, ঠিক কিনা কম? এই ছেলে মেয়ে যদি আপনার, আরে এই ছেলে মেয়েগুলো যদি আপনার জন্য মেল ডাকিয়ে আনে, একটা চুরি করে, একটা ছিনতাই করে, একটা আরেকটা বা আরেকটার বাড়ি ফপ্পা চুরি করে, তারপরে গিয়া রাস্তার উপরে বইয়া বইয়া মাইয়া ফান যাইতে লইলে টিটকারি মারে, এই বিচার বাপ হিসাবে সব আপনার কাছে আইয়ে। আপনার জিয়েও মানুষ হইছে না, আপনার জিফুত ফুতও মানুষ হইছে না, আপনার বউয়ে আর কায়দা মতো সুবিধা মতো এবিডিয়ে বাজারে বাজারে ঘুরে। আর আপনি যত বড় নামাজি হন, যত বড় আল্লাহওয়ালা হন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়েন, আপনার কেউ ভালা মানুষ কইতো না, আপনি শান্তিতে থাকতে পারবেন না, কারণ আপনার স্ত্রী, আপনার সন্তান আপনাকে শান্তিতে থাকতে দেয় না, ঠিক কিনা কন? কথা বুঝছেন এবার? মুসলমান 175 কোটি মুসলমান আমরা, অনেকগুলা দেশ আমাদের, সম্পদ আমাদের, টাকা পয়সা আমাদের, জনসংখ্যা আমাদের বেশি, অবস্থানগত দিক দিয়া দেশগুলো আমাদের কায়দার ভিতরে আছে, তারপরে আমরা শান্তিতে নাই। কারণ হলো মুসলমানের কোয়ান্টিটি আছে, সংখ্যায় মুসলমান বেশি, কিন্তু কোয়ালিটি মুসলমানের বড়ই খারাপ। যেই মুসলমান মানুষকে সভ্যতা শিখিয়েছে, এই মুসলমান আজকে অসভ্য জাতিতে পরিণত হয়েছে, ঠিক কিনা? মিশা কথা সবচেয়ে বেশি কয় দেখবেন মুসলমানের, সিটারি বাটফারি মুসলমানের, টেহা হাওলাত নিয়ে ঘুরায় মুসলমান, সুদে টেহা লাগায় মুসলমান, ঘুষলেং দেয় মুসলমান, লাইল ঠেলতে ঠেলতে কস কাটতে কাটতে আরেকবার আর খেতে ঢুকালায় মুসলমান, টেহা হাওলাত দিতে পারলে ঘুরায় মুসলমান, মানুষের উপরে অত্যাচার করে নির্যাতন করে মুসলমান, ঠিক কিনা কম? আমরাই ওয়াদার কোনো খেলাফ নাই, ওয়াদার ঠিক কথা কয়েন না। এই যে আপনি কথা কইছেন, মাহফিলের পরিবেশটা নষ্ট করে দিচ্ছে।
সব জায়গায় সব কথা কন যায়। এবারে মনে করছেন একটা মেল চলতে আছে, আমি মেলও কথা কই, লেখাটা বাইরে দিয়ে দুইটা কই আলাইছি আর কি, কথা কই আলো। মার হাবা কন, খুব মনোযোগের সাথে একটু মিলান, মিলান নিজের জীবনটার লোক একটু মিলান, একটু চিন্তা করেন আমরা কি করতে আছি, ঠিক কিনা কন? একটু চিন্তা করেন। হাসির জন্য বলি নাই, কথার জন্য কথা বলি নাই, অনুভূতিটার একটু জিজ্ঞেস করেন, বিবেকটার একটু জিজ্ঞেস করেন আমরা কি করতে আছি। 1500 বছর আগে নবী কি কইতাম কও, কার 1500 বছর আগে নবীজি যখন দুনিয়াতে আইছে, নবী যখন ইসলামের দাওয়াত দিছে, ও উনি মাত্র নবুয়ত প্রকাশ পাইছে 40 বছর বয়সে। এমন সময় একজনও মুসলমান নাই। উনি যতক্ষণ পর্যন্ত দাওয়াত না দিছে, প্রকাশ না করছে, একজনও তো মুসলমান হইছে না। সর্বপ্রথম নবীজির হাতে দুইটা মুসলমান হইছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান হইল কয়জন? নবী তো আছে একজন, উনি তো আছে। এরপরে সর্বপ্রথম মুসলমান হইছে কয়জন? পুরুষ না মহিলা? সর্বপ্রথম একজন মহিলা ইসলাম গ্রহণ করছে। খেয়াল করেন কইলাম, সিহন কথা খুব বুঝ করে খেয়াল করেন। একজন মাত্র মানুষ ইসলাম গ্রহণ করছে। নবীজি একজন ইসলাম গ্রহণ করে সারছে পরে এখন মতে মতে চিন্তা করতেছে আর কারে দাওয়াত দেওয়ান যায়, আমার লগে খাতিরটা বেশি আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কয় না রে? আবু বকর সিদ্দিক, আপনি শুধু আমার দিকে চাইয়ে আপনি এত ফাইসান কিন্তু, হ্যাঁ আমার দিকে চাইয়া কথা শুনেন। আবু বকর সিদ্দিক ওনার লগে খুব খাতির ছিল নবীজির। নবুয়ত তখনও প্রকাশ পায় নাই। নবুয়ত প্রকাশ পাওয়ার আগে আবু বকর সিদ্দিকের লগে খাতির আছিল। খাতির আছিল কেরে? কারণ বালা বালা মানুষের লগে নবীজির সম্পর্ক আছে। আবু বকর সিদ্দিক ওই জমানায় খারাপ মানুষটির ভিতরে উনি ছিল সবচেয়ে ভালো মানুষ। সুবহানাল্লাহ বলেন না? আবু বকর সিদ্দিক মিছা কথা কইতো না, সিটারি বাটফারিত নাই, তারপরে মানুষকে খুব সাহায্য সহযোগিতা করত। কোনোদিন কেউ রাস্তাতাই এই ওনার দরজাতাইসা খালি হাতে কেউ ফিরত গেছে না। এই আবু বকর সিদ্দিক এই জাহিলিয়াতের জমানায় কোনো সিটারি বাটফারিত নাই, মারামারি দফাদফিত নাই, নবীর লগে লেগা খাতির আছিল বালা। নবীও যেরকম, আবু বকর সিদ্দিকও ওকের কাছাকাছি এক। সুবহানাল্লাহ কয় না? এখন দুজনের ভিতরে খাতির। এখন নবীজি যে নবুয়ত পাইছে, আম্মাজান খাদিজারে তো কইছে, কোয়ার পরে একদিন রাস্তা দিয়ে আটতে আছে, খেয়াল করে সুবহানাল্লাহ কইতেন না? রাস্তা দিয়ে আটতে আটতে সামনে গিয়া পড়ছে আবু বকর সিদ্দিক। আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম। নবীজি এই আবু বকর সিদ্দিক কয়, মোহাম্মদ, তখন তো ওই উনি যে নবী হইছে প্রকাশ হইছে, এটা তো আবু বকর সিদ্দিক জানে না, তো নাম লইয়াই কইছে, কয় মোহাম্মদ। সবাই কোন সাল্লাল্লাহু।
নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, মোহাম্মদ, অনেক দিন হয় আপনার সাথে দেখা হয় না ভাই সাহেব, কি খবর আপনার? আল্লাহ নবী আপনারে তো আমি খুঁজতেছি, জরুরি একটা কথা আছে। কয় ভাই কি কথা? নবীজি টান দিয়ে আবু বকর সিদ্দিককে আড়ালে নিয়ে গেলেন, চুপি চুপি কানে কানে বললেন, ও আবু বকর সিদ্দিক, শোনো শোনো শোনো, আল্লাহর ফেরেশতা জিবরাইল হেরা গুহায় আমারে ডাক দিয়া কয় আমি বিলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। সুবহানাল্লাহ কয় না? তৎকালীন জমানায় নিজের নামের লগে বাপের নাম লাগাইয়া পরিচয় দিত তারা। যেমন এখন যদি আপনি মুরব্বী মানুষ একটা ফলাফাইন্টে দেখেন, যদি জিজ্ঞাসা কি তার তোর নাম কি তা? চিনছেন না আমারে, আমার নাম আব্দুল করিম। কয় কোন করিম? কারণ চিনছেন আমরা দেওয়ান বাড়ি না। আরে কার ফুত্তু? কয় আমি তো আব্দুল কুদ্দুস মিয়ার ফুতে না। ক কুদ্দুসের ফুত্তু। তাহলে বাপের নামটা কইলে ফুতেরে চিনতে সহজ হয়, ঠিক নিও? আহা মনোযোগ নাই রে, ঠিক নেই? বাপের নাম জিগায় বা সে মুরব্বীরা ফলাফাইন দেখলে না চিনলে বাপের নাম জিগায় সৌদি আরব। ওখানে এই বুদ্ধি করে তারা নাম রাখে। সৌদি আরব নাম রাখে কেমনে? বাপের লগে ফুতের নাম মিলাইয়া চিনতে যেন সহজ হয়। তো নবীজির নাম ছিল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কারণ নবীর আব্বার নাম হইল আব্দুল্লাহ। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এখন নবীজি ডাক দেয়া তো আবু বকর, কথা মনে আছে নিও? আবু বকর আমি বিলে তখন থেকে আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। খালি কোন কি আপনি আব্দুল্লাহর ফুত, মোহাম্মদ এটা আবার না হয় কেমনে? কয় না, জিব্রাইল এক ফেরেশতা আছে আল্লাহ, এবার আমার ডাক দিয়া কয় আমি বিলে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক খপ করে হাতের ভিতরে ধরে ফেললেন, ডাক দিয়া কয় জানতাম এমন একটা ঘোষণা আপনার নামে আসবে। সুবহানাল্লাহ কয় না? আপনার যেই চরিত্র, আপনার যেই ব্যবহার, আপনার যেই লেনদেন, আপনার যেই চালচলন, আপনার যেই কথাবার্তা, আপনার আচার আচরণ, আমি বুঝালা ইসলাম আপনি কিচ্ছু একটা হইবেন। আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম। ও মোহাম্মদ, আপনি কি আল্লাহ রসুল? কয় হ। এবার আবু বকর সিদ্দিক হাতটা ধইরা কয়, আপনি যদি রাসূল হন তাইলে আপনি সাক্ষী থাকেন আমি আবু বকর আপনার উম্মত।
আপনি যদি রাসূল হন, আমি আপনার উম্মত। সুবহানাল্লাহ কয় না। আপনি যদি রাসূল হন, পিছনে কথা কয়, আপনি যদি রাসূল হন আমি আপনার উম্মত। এখন মুসলমানের সংখ্যা হইছে কয়জন? কথা কয় না, কয়জন? দুইজনের কি নাম? এক নম্বরে আম্মাজান খাদিজা, দুই নম্বরে আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ। মুসলমানের সংখ্যা বাড়তে আছে ধীরে, স্লোলি, খুব আস্তে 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 আস্তে, একজন দুইজন করে আস্তে আস্তে বাড়। সুবহানাল্লাহ কয় না তো? আবার আবু বকর সিদ্দিকও মুসলমান হইছে, আম্মাজান খাদিজা হইছে। ইমান আনার পরে এবার আসেন আসল কথায় আমরা এসে পড়ছি। ইমান আনার পরে এক নম্বর কাজ, মনে করেন আমি মোশতাক ফয়েজী এখন ইমান আনলাম, মনে করেন আমরা তো আগেই, এই এই ছেলে, এই এই ছেলে বসো, উঠো না বাবা, প্রত্যেকদিন এখানে মাহফিল হয় না তো, একটু আরাম করে বসো। এই আউলিতে ইয়াতে ফরয় তো সিফাত গিয়া বইছে, মনে করছে আমি এই ফেল চাইলে তো হেগুল দিয়া বাড়ি যাইব। ভালো করে আরাম করে বও, লড়াচড়া করো না। মুরব্বী বইয়ালাম না, বইয়ালাম খেলি থাকবেন কতক্ষণ, আটকা দুপুরে একার উপরে পড়েন, বইয়ালাম আরাম করে বইয়ালাম। মার্শাল্লাহ, হ্যাঁ এবারে জায়গা দে মার্শাল্লাহ মার্শাল্লাহ সুন্দর হয়েছে তো। আমি তো মনে করছি লোক হয় না না হয়, তো তারা ডিব্বা পাচ্ছে যে দূরা ফুটে গেছে গে দূরা। রহমতের বৃষ্টি তো হইতে আছে। আপনি গ্লাস দিলে গ্লাস ভরবো, জগ দিলে জগ ভরবো, বালতি দিলে বালতি ধরবো, ডেক্সি দিলে ডেক্সি ভরবো, ড্রাম দিলে ড্রাম ভরবো। কারণ আপনি কিতা ধরবেন এটা হলো আপনার দেহার বিষয়। তা আপনারা সুন্দর করে একটা, এটা একবারে বদনাও কন যেত না, আবার বড় মনে করেন বালতি, বালতি একটা বালতির মতো ধরছেন, আল্লাহ রহমত দিয়া ভরপুর। সুবহানাল্লাহ কয় না, একেবারে ভরপুর হয়ে গেছে। এখনো যারা দুই চারজন রাস্তাঘাটও আছেন, আইলে আইতেন পারেন, এখনো কিছু জায়গা আছে, তবে এরপরে আইলে আর জায়গা পাইতেন না, এক কোনা দিয়া দাঁড়াই তখন লাগবো। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কোনা আমি। তো উড়ে করেন না, ওই জায়গাটা কালা গেঞ্জি যেমনি উঠছে এমনি উঠতেন না, একটু বইয়া হুন নেন, জরুরি কিছু কথা আছে। মুসলমান হয়েছে এখন কয়জন? হ্যাঁ মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, বুদ্ধিমান শ্রোতা, বনলইয়া বইয়া রইছে। কয়জন না? আর নবীজি তো একজন আছে। এবার নবীজি আর ওই ইমান আনার পরে যে কইছিলাম, মনে করেন আমি মোশতাক ফয়েজী এই মুহূর্তে যদি ইমান আনি, তাইলে আমার এক নাম্বার কাজ কিটা? এই দেখি কে পারেন বলেন একজন।
ইমান তো আনলামে, এরপরে কিতা করতাম? কেমন বুদ্ধিমান লোক সিফা দিয়া বইয়া রইছে রে, মাশাআল্লাহ, মারহাবা কয় না তো? হ্যাঁ ঠিক আছে। এবার ওয়াজ শুনে সবসময় মন দিয়া, তোমরা মতো সকল বকর সারু ফেল চায় না, এবার মারহাবা কয় না। ইমান আনার পরে এক নাম্বার কাজ হইল কি? আল্লাহর নবী কথা শুনে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান এনে ফেললেন। এখন আম্মাজান খাদিজা মুসলমান হয়ে গেলেন। এখন এক নাম্বার কাজ হইল নামাজ। তখনও নামাজ আমাদের উপরে ফরজ হয় নাই, মুসলমানদের উপরে ফরজ হয় নাই, কিন্তু নবীজি নামাজ পড়তেন। আম্মাজান খাদিজারে নিয়ে ঘরের ভেতরে দরজা বন্ধ করে তিনি নামাজ পড়তেছেন, কেউ যেন না দেখে। বলেন সুবহানাল্লাহ। কেউ যেন না দেখে চুপি চুপি নামাজ পড়তেছেন। নামাজের আয়াত তখন নাজিল হয় নাই, নামাজের আয়াত পরে নাজিল হইছে। আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা বাকারার ভিতরে এসেছে যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এরপরে কয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। সুবহানাল্লাহ বলবেন না? ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এক নম্বরে হইল ঈমান। তুমি ঈমান এনেছো, আহা, এক নম্বরে তুমি ঈমান এনেছো। দুই নম্বরে ইউকিমুনাস সালাহ, দুই নম্বরে তোমার নামাজ, তোমার দায়িত্ব হলো নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কয় না? এক নম্বরে ঈমান আনার পরে প্রথম কাজ তুমি নামাজ আদায় করা। আচ্ছা, এবার বলেন, এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা আছি, আমরা কি বেঈমান না ইমানদার? অজুরে কই হলো, এই সব জায়গা দুম ধরে থাকলে পরে হওয়া করবেন। আপনি ইমানদার স্বীকার না করলে ফেরেশতারা যারা যারা কইছে তার নাম যদি লেহে, আর আপনি যদি দুম ধরে থাকে আপনার নাম বাদ গেলে পরে গেলে মামলা করে কারবার হইতো না। আমরা কি বেঈমান না ইমানদার? আমরা কাফের না মুসলমান? আচ্ছা, সবাই একমত? সবাই একমত? তাইলে সবাই যদি একমত হইয়া থাকে, তাইলে এক নম্বরে ইমান আনার পরে একটা মানুষ যখন বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলার পরে এক নম্বরের কাজ কি?
এক নম্বরের কাজ কি? তাইলে আমরা যারা এখনো, আমি কইলাম যে আপনারা কেডা কেডা ইমানদার, আমরা কি বেঈমান না ইমানদার রে? দেখি সবাই হাত তুলে, কে কে ইমানদার হাত তুলেন। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই কোন আমিন। হাত নামা, বসেন আপনি, যার যার সুবিধা মতো এসে বসবে, আপনি দয়া করে একটু বসে পড়ুন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এদিকটা কেউ হাঁটাহাঁটি করেন না, একটু একটু পেছনে আসেন। জি বসেন। যেহেতু প্রচণ্ড গরম, লম্বা সময় আমি আপনাদেরকে আটকে রাখবো না, চেষ্টা করব কম সময়ের ভিতরে কিছু কথা বলার জন্যে। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ি আমিন।
আমিন।
সবাই বলছেন?
আমিন।
সবাই বললে তো আরো আওয়াজ হওয়ার কথা। সবাই পড়েন আমিন। বাতাস করিন না তো, একবারে দুর্বল, কই করতে আসো? হ্যাঁ, আমার গাও লাগান লাগতো না, খেয়াল করে করো বাতাস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাক, অসুবিধা নেই। যে সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে, আরো জোরে। সবাই ওই ফ্যান লাড়তে আছে হেতারা, তারা চাই রয়েছে। সবাই আওয়াজ করে, আমি যখন যেটা বলতে বলি সবাই আওয়াজ করে বলবেন। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, এই মাহফিলটা যেহেতু বাড়িতে মাহফিল, আমাদের দেশে সাধারণত এই মৌসুমে মাহফিলে হয় না, আমাদের দেশে মাহফিল হয় শীতকালে। তা এখন তো বৃষ্টি পাতলার সিজন, গত কয়েকদিন ধরে, আজকে দুপুরবেলাও বৃষ্টি হয়েছে নাকি আপনাদের এখানে? হয় নাই না? কুমিল্লাতে বৃষ্টি হয়েছে সকালে দুপুরবেলা। আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে মাহফিল করা যাবে কি যাবে না, কিন্তু আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তো বাড়িঘরে মাহফিলে একটা সমস্যা আছে। সমস্যাটা হলো আশেপাশে আওয়াজ হওয়ার সম্ভাবনা আছে। বাড়িতে মহিলারা থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তো ওনারা তো আর আমাদের সামনে থাকে না। তা আমাদের সামনে বৈশা যারা, তারা আর কথা বলে না যে এই কথা বলা যাবে না, হুজুর দেখতে আসে। কিন্তু যারা পর্দার আড়ালে আছে তারা মনে করছে যে সব একলগে হইতে পারে না, এই একটা মাহফিলের উসিলায় যেহেতু একখান হইছে, কথার আরো জোর, ঠিক নিও? আমি মা বোনদেরকে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা কেউ কথা বললেন না, নিজেদের বাচ্চা কাচ্চাগুলোকে সামলাইয়া রাখেন, যেন ওদের কথার আওয়াজ আমার কানে যেন না আসে, আমরা যেন ঠান্ডা মাথায় কিছু কথা শুনতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই কন আমিন।
খুব মনোযোগের সাথে কথা শুনবেন। হেলায় ফেলায় আমরা একটা সেকেন্ড সময়ও নষ্ট করতে চাই না, পুরাটা সময় আমরা কাজে লাগাতে চাই। বন্ধুগণ, এই দুনিয়ার ভিতরে মানুষ আছে 800 কোটি। কয়শো কোটি? আর কথা কইেন সবাই, এইমাত্র কথা হয়েছে যে সবাই আমরা বলবো, একজন চুপ থাই কেন? এই দুনিয়াতে মানুষ আছে কয়শো কোটি? ওই এবারা কথা কয় না, ওই যে চাই হয়েছে কালা বেড়া, এবার আবার আরেক বেড়ার ভাই চায় কারে কয়, আপনারও তো কইতে আছি, সবাই কথা কইয়েন। কয়শো কোটি? আওয়াজ করে বলবেন। আমি তো আর পুরান এই নতুন লোক না, আমি আপনাদের এলাকায় অনেক মাহফিল করেছি, আপনাদের এই ঈদগায়, তারপরে চবিপুর মাদ্রাসায়, তারপরে এই যে এই গ্রামের নাম কি, গৌরীপুরে আমি অনেক মাহফিল, ওই যে রাস্তার ওই পাশে যুবকেরা যে মাহফিল করত ওইখানে মাহফিল করেছি ক্ষেতের ভিতরে, তারপরে শরৎনগর, তারপরে এই হ্যাঁ গঙ্গানগর, তারপরে ভৈরবনগর, এই এখানে তো কোনো গ্রাম আর বাকি নেই, সব গ্রামে গ্রামে আমি মাহফিল করেছি। এখানে যারা আছেন ওয়াজে, এই ফলাফান থেকে আরম্ভ করে মুরব্বী পর্যন্ত সরাসরি আমার সামনে বৈশা ওয়াজ শুনছেন কে কে একটু হাত তুলেন দেখি। এই দেখছেন, কইলাম না কেউ বাকি নাই, খালি তে সারা। হ্যাঁ, তে কেডা কেডা হাত তুলে চাইতো গিয়া, তে নিজের হাত তুলতো এই মনে নাই তার। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, সবাই পড়েন আমিন। তাইলে আমি আপনাদের পুরান মানুষ, আপনারাও আমার পুরান মানুষ। অনেক মুরব্বী আমি হারাই ফেলছি। এই যে আপনাদের এই যে ঈদগাহ, কি কয় গ্রাম মিলে ঈদগাহ, এটা কি কি ঈদগাহ কয়? সপ্তম গ্রাম। এই সপ্তগ্রাম ঈদগাহতেও আমি মাহফিল করেছি। তখন আমার সাথে ডাক্তার নুরুল হক সাহেব, শান্তিপুর কাঠের ফুলের শান্তিপুরের ডাক্তার নুরুল হক সাহেব, উনি আমার সাথে সাথে আসতেন, কথা শুনতেন। অনেক মুরব্বীদেরকে, ওই আজকে এক মুরব্বী, ওই যে ওই লালবাড়ি, এই মুরব্বীও তখন ছিলেন, হ্যাঁ বারেক ভুইয়া। এই কতগুলো মানুষ আমি হারিয়ে ফেলেছি, কতগুলো মানুষ এখনো আছে। আল্লাহ যেন সবাইকে কবুল করে, সবাই কনা আমিন। আরো জুড়ে। বন্ধুগণ, 800 কোটি, কয়শো কোটি মানুষ? 800 কোটি মানুষের ভিতরে 175 কোটি হইল মুসলমান। 175 কোটি হইল মুসলমান। কয়শো কোটি? 175 কোটি, প্রায় 200 কোটি হইল মুসলমান। তো 4 ভাগের 1 ভাগ হইল মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না?
তাইলে সব ধর্ম মিলাইয়া ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, কত জাতের ধর্ম যে আছে, কয়েক হাজার ধর্ম আছে, সবাই মিললে হইল 600 কোটি। আর আমরা মুসলমান একাই হইলাম 200 কোটি, প্রায় 4 ভাগের 1 ভাগ মুসলমান। এখন এই 4 ভাগের 1 ভাগ মুসলমান, 57টার উপরে দেশ মুসলমানদের দখলে। এবং এই ভূগতভাবে মানে আপনার আঞ্চলিক দিক দিয়া কায়দায় কায়দার জায়গাটির ভিতরে আপনার দেশটি, কায়দার জায়গার ভিতরে আমরা বাড়ির গাড়া দিয়া, এখন আপনারা বাড়ির গাড়া দিয়া যদি মানুষের কসবা যাওন লাগে, তাইলে আপনারা যেমন একটা বেড়াগিরি থাকে যে আমরা বাড়ির গাড়া দিয়া যাইবানি, লাগলে এই জিগায়, কেউ জিগাই নিও কথা কয় না মুরব্বী চুপ। এই বাড়ির গাড়া দিয়া যাইতে লইলে কয় যে আমার লগে যে এরকম করতেছো যাইবানি আমরা গাড়া দিয়া, এরকম গাড়ার জায়গা দিয়ে আমরা মুসলমানের, সুবহানাল্লাহ কয় না। 1.75 কোটি মুসলমানের মাঝে উল্লেখযোগ্য জায়গাগুলো, কায়দার জায়গাগুলো আমাদের। এই 1.75 কোটি মুসলমানের ভিতরে সম্পদের দিক দিয়েও মুসলমানদের অনেক সম্পদ, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, মিডল ইস্টে বড় বড় যে দেশগুলো, সৌদি আরব, কাতার, তারপরে আপনার কি কয় দুবাই, তারপরে ওমান, এইসব দেশগুলোর যে সম্পদ, কুয়েত, তারপরে ইরান, এই যে সম্পদ দেশগুলোর ভিতরে জনসংখ্যা এবং এলাকা এবং আপনার টাকা পয়সা অনেক বেশির অধিকারী আমাদের এই মুসলমানেরা। তারপরেও আপনাদের কাছে আবার আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, তাইলে 4 ভাগের 1 ভাগ মানুষ আমরা, কায়দা মতো জায়গা দিয়ে, কথা খেয়াল করেন মন দিয়া, কায়দা মতো জায়গা দিও আমরা, মানুষটিও আমরার বেশি, জায়গা দিও কায়দা মতো আমরা, সম্পদ টাকা পয়সা আমরার বেশি, এরপরে আমরা মুসলমানরা শান্তিতে আছি নাকি অশান্তিতে আছি? কথা কইতেন না সবাই, শান্তি না অশান্তি? অশান্তিতে আছি। ভাই, এভাবে নড়াচড়া করা যাবে না, বিরক্ত করা যাবে না, আপনি দিয়ে সরেন, বসে পড়ুন, একটু নড়াচড়া করা যাবে, বিরক্ত করা যাবে না আমাকে। এমনি প্রচণ্ড গরমের ভিতরে মানুষ, এরপরে আবার কয়দিন আগে খাইছে গরুর গুস্ত, তারা যখন কাপড় চোপড় লইয়া বইয়া রয়েছে, এটাই বেশি খুললা লাগছে না, এটাই কপাল ভালো, গরুর গুস্ত এখনো চলতে আছে কেন? আর সেই জায়গার ভিতরে এরপরে আপনারা করবেন লড়াচড়া, এটা হইতো না। আমিন কর, আহারে আপনারা আমিনের লেগে তো কর, জুড়ে কর। আচ্ছা, তাইলে যেই কথাটা আবার কই,
ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলাধীন গৌরীপুর পূর্বপাড়া দেওয়ানবাড়ি যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে আজ 24 জুন রোজ সোমবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। শত ব্যস্ততার মাঝে, প্রচণ্ড গরমের মাঝে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আমরা মাবুদের দরবারে মাবুদের শিখানো কালেমা দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পড়েন, জোরে পড়েন, আরো জোরে। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? পড়েন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব দেওয়ান মোহাম্মদ ফজলুল হক, সহসভাপতি হজরত মৌলানা জাহাঙ্গীর আলম সাহেব, আমার পূর্বে কথা বলেছেন হজরত মৌলানা গোলাম মুস্তফা সাহেব, আজকের মাহফিলের আরও বক্তা হাফেজ কারি শাহাদাত হোসেন সাইদি, হাফেজ মাওলানা শামীম উসমান সাহেব, কারি মোহাম্মদ আরিফুল ইসলাম মাহাদি, হাফেজ মাওলানা শরীফুল ইসলাম, যিনি আজকে আয়োজন করেছেন, সুদূর পরবাসে যিনি বাস করেন, যিনি দেশে এসেছেন, আমাকে আনার জন্য অস্থির হয়ে আছেন, গ্রিস প্রবাসী জনাব দেওয়ান মোহাম্মদ জয়নাল আবেদিন। উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।